সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক শহর ও বিভাগ। এটি সুরমা নদীর তীরে অবস্থিত এবং এর উত্তরে খাসিয়া জৈন্তিয়া পাহাড়, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য দ্বারা বেষ্টিত। সিলেট তার প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান এবং গ্রীষ্মমণ্ডলীয় বনের জন্য পরিচিত। এছাড়া এটি শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের মাজারের জন্য বিখ্যাত। আপনারা হয়তো বুঝে গেছেন আমাদের এবারের গন্তব্য সিলেট। আসসালামু আলাইকুম, আমি তাসিন আছি আপনাদের সাথে নোমেডিক তাসিন পেজ থেকে, আর এটা আমার দ্বিতীয় ভয়েস ওভার। সবাইকে welcome জানাই আমাদের সিলেট ব্লগে। এবারে আমাদের যাত্রা শুরু হয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে থেকে। 60 টাকা প্রতিজন রিক্সা ভাড়া দিয়ে আমরা চলে গেলাম উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে। সেখান থেকে টিকিট কেটে আমরা চলে গেলাম মতিঝিল। মতিঝিলে বাকিরা এসে আমাদের সাথে যুক্ত হয়। সেখান থেকে আমরা আমাদের সায়দাবাদের দিকে যাত্রা শুরু করি। মতিঝিল থেকে রিক্সা করে আমরা চলে গেলাম সায়দাবাদ, কারণ সায়দাবাদ থেকেই ছেড়ে যাবে আমাদের সিলেটগামী বাস। সায়দাবাদ থেকে আমরা 300 টাকায় সিলেটের টিকিট কেটে জানতে পারি আমাদের ডিপার্টমেন্টের সিনিয়ররা যাচ্ছে সুনামগঞ্জ। তাই আমরা এক দৌড়ে তাদের সাথে দেখা করে এসে রাতের খাবার সেরে নেই। প্রায় 10টা 30-এর দিকে আমাদের বাস ছাড়ে। বাসে উঠেই দেখি সবার সিট আলাদা আলাদা, যার কারণে আমরা যা ভেবেছিলাম বাসে আড্ডা দিতে দিতে যাব সেটা আর সম্ভব হলো না। রাতে আমরা সবাই ঘুমানোর চেষ্টা করলাম। কিছু দূর যেতে না যেতেই শুরু হলো জ্যাম। প্রায় 30-40 মিনিট জ্যামে আটকা থাকার পরে আবার বাস ছাড়লো। আমরা আবার ঘুমানোর চেষ্টা করলাম। অনেকে মোটামুটি ঘুমিয়েও গেল। ভৈরব ব্রিজে ওঠার আগে আবার শুরু হলো জ্যাম। ভৈরব থেকে নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট বিশ্ব রোড যেটা, এটাতে অনেক বেশি জ্যাম ছিল, যার কারণে সকালবেলা আমাদের তিনজন আলিফ ভাই, হাসান ভাই আর রিয়াদ ভাই আশুগঞ্জ থেকেই তারা ঢাকার দিকে ফেরত যায়। এরপর আমরা রইলাম 10 জন। চিন্তা করলাম 10 জনই সিলেট যাব, যেহেতু সিলেট যাওয়ার জন্য বের হয়েছি তো সিলেট যাবোই আজকে। তারপর ঠিক 4টা 4:30টার দিকে আমরা সিলেটে নামলাম। সিলেট বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে সিএনজি, দুটো সিএনজি ধরে প্রতিজন 30 টাকা করে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর মাজারের সামনে গেলাম। মাজারের সামনে হোটেল দরদাম করে পছন্দ না হয় আমরা লালবাজারের দিকে রিক্সা নিয়ে গেলাম। আমাদের ভাড়া পড়েছিল 30 টাকা। লালবাজারের দিকে হোটেল মোহাম্মদিয়াতে 2300 টাকায় আমরা দুটি রুম পেয়ে যাই। দুইটি রুম আমাদের জন্য মোটামুটি পারফেক্ট ছিল। আমরা সবাই রুমে উঠে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে রুমে একটু গান করে আড্ডা দিয়ে তারপর সেদিনের মতো সবাই ঘুমিয়ে যায়। তারপর আমি আর ফাহিম বসে বসে প্ল্যান করছিলাম সারাদিন ঘোরাঘুরির। লেগুনাওয়ালাকে কল করে বলে দিই সকালে আমাদের হোটেলের সামনে চলে আসতে। রাতে আমরা সবার থেকে বোট ভাড়াগুলো জেনে নেই। বোট আর লেগুনার সাথে রাতে কথা বলে আমরা সবাই ঘুমিয়েছি। সকালে ঘুম থেকে উঠে সকালের খাবার খাওয়ার পরেই আমাদের লেগুনা চলে আসে। এরপর লেগুনায় চড়েই আমরা রওনা দেই মালনিছড়া চা বাগানের উদ্দেশ্যে। মালনিছড়া আমাদের প্রথম স্পট হয়, সবাই মোটামুটি অনেক বেশি সময় নিয়ে নেয়। মালনিছড়া ঘোরাঘুরি শেষ করে আমরা আবার লেগুনায় চেপে রওনা দিই রাতারগুলের উদ্দেশ্যে। আমরা সবাই স্টুডেন্ট হওয়ায় রাতারগুলে আমাদের ফরেস্ট ফি দিতে হয়েছিল প্রতি পার্সন 60 টাকা করে এবং রাতারগুলে বোট ভাড়া ছিল 750 টাকা। আমরা দুইটা বোট নিয়েছিলাম, দুটা বোট 1500 টাকা। রাতারগুলে কিছু অসাধারণ মুহূর্ত পার করার পর আমরা অনেক ছবি ভিডিও করার পর রাতারগুল থেকে আবার লেগুনার দিকে ফেরত আসি। লেগুনায় উঠে আমাদের যাত্রা শুরু হয় ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে।
আপনাদের বলে রাখি, এই রাস্তায় পাথরের ধুলো অনেক বেশি, যার কারণে মাস্ক অথবা সানগ্লাস নিয়ে যাবেন। যদি আপনার ডাস্ট অ্যালার্জি থাকে তাহলে সানগ্লাস, মাস্ক অবশ্যই নিয়ে যাবেন। সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ভোলাগঞ্জে। আমরা লেগুনা থেকে নেমেই আমাদের দুপুরের খাবার সেরে নেই 160 টাকায় হিল ভিউ রিসোর্ট থেকে। হিল ভিউ রিসোর্টে আপনারা 160 টাকায় দুপুরের খাবারের প্যাকেজ পেয়ে যাবেন। মুরগি, মাছ, গরু সবগুলোর প্যাকেজই আর কি 160 টাকা করে। তাই আমরা 10 জন, 10 জন না, প্রমিস ভাই সকালবেলা ঢাকা রিটার্ন করে, যার কারণে আমরা ছিলাম 9 জন। লেগুনাওয়ালা মামা সহ আমরা 10 জন। গরুর মাংস অর্ডার করি। সবার খাওয়া দাওয়া শেষ করে ব্যাগগুলো হোটেলে রেখে আমরা বেরিয়ে পড়ি ভোলাগঞ্জের উদ্দেশ্যে। এরপর আমরা ভোলাগঞ্জে 900 টাকায় বোট ভাড়া ঠিক করি, আমরা 9 জন। তারপর ভোলাগঞ্জে বোটে উঠে অনেক সুন্দর ভিউ দেখতে দেখতে অনেকগুলো ছবি ভিডিও করে নেই। তারপর আমাদের ওপারে নামানো হয়। তখন আমরা ঠান্ডা পানিতে আমাদের শরীর ভিজিয়ে অনেকক্ষণ সবাই মিলে বসে গল্প করি, কিছুক্ষণ বসে গান করি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। তারপর ঘরে ফেরার পালা। সবাই একসাথে এসে লেগুনায় উঠলাম। তারপর লেগুনা ছুটলো সিলেট বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের সিলেট ঘোরাঘুরি এটুকুই। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো জেলা নিয়ে।